গতকাল তোমাদের শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা হয়ে গিয়েছে, সেই প্রশ্নপত্রের ভিডিওটি গতকাল আনতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তার কারণ আজকে ক্লাস 11-12-এর ছিল ইভিএস কম্পিউটার অ্যাপ্লিকেশান পরীক্ষা, তাদের জন্য মোট দুটো দুটো চারটি ভিডিও আনতে হয়েছে, তাই আনতে পারিনি। তাই আজকে সকালে নিয়ে এসেছি। তোমরা অনেকে কমেন্ট করেছো, আমরা লাস্ট দিন যে 200টি প্রশ্ন দিয়েছিলাম সেখান থেকে প্রায় 30-এর বেশি এখানে কিন্তু কমন আছে। একদম সঠিক উত্তর তোমাদের ধরে ধরে এই প্রশ্নগুলো তোমরা মিলিয়ে নাও, কোনো রকম এখানে কোনো ভুল উত্তর তোমরা কিন্তু পাবে না। প্রথম প্রশ্ন যেটা দেওয়া রয়েছে এই সেট 3-তে, 2020 সালের জাতীয় শিক্ষানীতির সুপারিশ অনুসারে শিক্ষায় সংশোধিত কাঠামোটি হলো, উত্তর অপশান নাম্বার বি 5+3+3+4। তারপরে চলে যাব আমরা সেকেন্ড প্রশ্নে, ডিআইইটি ডায়েট প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছিল, উত্তর অপশান নাম্বার বি 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে। তারপরে চলে যাব তোমাদের তিনের দাগের প্রশ্ন, সমাজের মধ্যে ভিন্ন ভিন্ন অর্থনৈতিক স্তরের ব্যক্তিদের মধ্যে সমবন্টনের নীতিকে বলা হয়, উত্তর অপশান নাম্বার বি অনুভূমিক সাম্যাবস্থা। তারপরে চলে যাব তোমাদের স্তম্ভ মেলাও, এক্ষেত্রে আমি তোমাদের একে একে দেখিয়ে দিই। 21-এর এ নং ধারা উত্তর হবে সি এরটা শিক্ষার অধিকার আইন। 2-এ 338 নং ধারা উত্তর হবে ডি এরটা তপশিলি জাতীয় তপশিলি উপজাতির জন্য জাতীয় কমিশন প্রতিষ্ঠা। তারপরে 29-এর 2 নং ধারা উত্তর হবে এ এরটা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশাধিকারে কোনো নাগরিককে বঞ্চিত করা যাবে না। আর 4 নম্বরে 15-4 নং ধারা, এটা বি নম্বর হবে পশ্চাৎপদ শ্রেণীর নাগরিকদের সামাজিক উন্নয়নে রাজ্য সরকারগুলি বিশেষ ব্যবস্থা নেবে। সো রাইট আনসার সি এরটা। তারপরে নেক্সট প্রশ্ন, ইডাব্লিউএস মানে ইকোনমিক্যালি উইকার সেকশন শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটি শর্ত হলো পরিবারের বার্ষিক আয়, উত্তর অপশান নাম্বার বি 8 লক্ষ। তারপরের প্রশ্ন 6টা, ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করেন, উত্তর option number B John Dewey. তারপর 7-এরটা, school is the miniature of society কথা বলেছিলেন, উত্তর option number C John Dewey. তারপরে 8-এরটা, নেতিবাচক শিক্ষার কথা বলেছিলেন, উত্তর অপশান নাম্বার বি রুশো। তারপর 9-এরটা স্তম্ভ মেলাও, এমিল উত্তর হবে সি এরটা রুশো, ওয়ার্ধা পরিকল্পনা উত্তর হবে ডি এরটা গান্ধীজি, শ্রীনিকেতন উত্তর হবে এ দাগেরটা রবীন্দ্রনাথ, গণতন্ত্র শিক্ষা উত্তর হবে বি এরটা John Dewey. Right answer option number B. তারপর চলে যাব 10-এর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় ড্যাশ সালে, উত্তর অপশান নাম্বার এ 1921। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনের দিকে, 11, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো, উত্তর option number C Radhakrishnan commission. তারপরে 12 দাগের কোন কমিশন বহুমুখী বিদ্যালয় প্রতিষ্ঠার সুপারিশ করেছিল, উত্তর option number B Mudaliar commission. তারপর চলে যাব 13-র প্রশ্ন, ত্রিভাষা সূত্রের কথা প্রথম কোন কোন কমিশনে উল্লেখ হয়েছিল? অ্যাকর্ডিং টু your syllabus, তোমাদের সিলেবাস অনুযায়ী কোঠারি কমিশন রাইট, যেটা আমি গতকালের ভিডিওতেও বলেছিলাম। কিন্তু অ্যাকচুয়াল প্রথম যে কমিশন, যেহেতু এখানে স্যাডলার কমিশন এটা উল্লেখ আছে, অ্যাকচুয়াল উত্তর হওয়া উচিত স্যাডলার কমিশন, কিন্তু সিলেবাস অনুযায়ী যারা যারা কোঠারি কমিশন করেছো তোমরাই নম্বর পাবে, কোঠারি কমিশন রাইট অ্যান্সার। তারপর 14 দাগের শিক্ষা কমিশন 1964 থেকে 66 প্রস্তাবিত শিক্ষা কাঠামোটি হলো, উত্তর বি এরটা 10+2+3।
তারপরে চলে যাব তোমাদের নেক্সট কোশ্চেন 15 দাগেরটা, অপারেশন ব্ল্যাকবোর্ড কার সঙ্গে যুক্ত? উত্তর অপশান নাম্বার বি প্রাথমিক শিক্ষা। তারপরে চলে যাব নেক্সট কোশ্চেন, মাতৃভাষাই মাতৃদুগ্ধ এই কথা বলেছেন, উত্তর অপশান নাম্বার ডি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর 17টা, নই তালিম শিক্ষার প্রবর্তন করেন, উত্তর অপশান নাম্বারে মহাত্মা গান্ধী। তারপর নিম্নলিখিত কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? উত্তর অপশান নাম্বারে ভারত পথিক। তারপরে চলে যাব নেক্সট কোশ্চেন, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হলেন, উত্তর অপশান নাম্বার সি রুশো। তারপরে চলে যাব next question, education is the manifestation of perfection already in man কথা বলেছেন, উত্তর অপশান নাম্বার সি বিবেকানন্দ। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে, আরটিই অ্যাক্ট কার্যকরী হয়, যেটা আমি গতকাল মক টেস্টেও তোমাদের বলেছিলাম, আরটিই অ্যাক্ট চালু হয়েছিল 2009 সালে, কিন্তু এটা কার্যকরী হয়েছিল কিন্তু 2010 সালে। Right answer option number B. তারপর ইতিবাচক মনোবিজ্ঞানের জনক ছিলেন, উত্তর option number C Martin Seligman. তারপর সেলিগম্যানের পারমা মডেলের এ কথাটির অর্থ হলো, উত্তর অপশান নাম্বার বি অ্যাকমপ্লিশমেন্ট। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে, নিচের কোনটি ইতিবাচক ব্যক্তির বৈশিষ্ট্য? উত্তর অপশান নাম্বার এ আশা। তারপর চলে যাব নেক্সট, নিচের কোন বিষয়টি ওয়েলবিং এর উপাদান নয়? উত্তর অপশান নাম্বার ডি ক্রমাগত ভয় ও উদ্বেগ। তারপর নেক্সট প্রশ্নে যাব, ইউইই এর পূর্ণরূপ কি? উত্তর option number B universalisation of elementary education. তারপরে চলে যাব নেক্সট কোশ্চেনে, 27-এর ডেলর্স কমিশন গঠন করা হয়েছিল, উত্তর অপশান নাম্বার এ ইউনেস্কোর দ্বারা। তারপরে চলে যাব নেক্সট কোশ্চেনে, নিচের কোনটি ডেলর্স রিপোর্টের 4টি স্তম্ভের অন্তর্ভুক্ত নয়? উত্তর অপশান নাম্বার ডি সুস্বাস্থ্যের জন্য শিখন। তারপর চলে যাব তোমাদের নেক্সট কোশ্চেনে, কোন আন্তর্জাতিক সম্মেলনে এডুকেশন ফর অল কর্মসূচিটি গৃহীত হয়েছিল? উত্তর option number C Jomtien, Thailand. তারপরে চলে যাব তোমাদের নেক্সট কোশ্চেনে, ডেলর্স কমিশনের প্রতিবেদনটির নাম হলো, উত্তর অপশান নাম্বার বি শিখন একটি অন্তর্নিহিত সম্পদ। তারপর স্তম্ভ মেলাবে চলে যাব, অপশান নাম্বার এতে রয়েছে ভাষা ও প্রক্রিয়াকরণের সমস্যা, উত্তর হবে ডি এরটা ডিসলেক্সিয়া। তারপরে গণিত সম্পর্কিত সমস্যা, উত্তর হবে এ দাগেরটা ডিসক্যালকুলিয়া। তারপর লেখার সমস্যা, উত্তর হবে বি এরটা ডিসগ্রাফিয়া। তারপরে সূক্ষ্ম সঞ্চালনমূলক সমস্যা, উত্তর হবে সি এরটা dyspraxia. Right answer option number beta. তারপর অক্টেভ ব্যান্ড যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর অপশান নাম্বার বি বধিরতা। তারপর নিম্নলিখিত কোন বিষয়টি দৃষ্টিহীনদের শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় নয়? উত্তর অপশান নাম্বার ডি ছোট অক্ষরের বই। তারপরে নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন বিষয়টি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূলনীতির মধ্যে পড়ে না? উত্তর অপশান নাম্বার সি শিক্ষার্থীদের দক্ষতার ওপর ভিত্তি করে তাদের পৃথক করা উচিত। তারপরে নিচের কোনটি অটিজমের বৈশিষ্ট্য নয়? উত্তর অপশান নাম্বার সি সঞ্চালন দক্ষতার প্রতিবন্ধকতা। তারপরের প্রশ্ন, CWSN এর পূর্ণরূপ? উত্তর option number B children with special needs. তারপরের প্রশ্নে চলে যাব, লেখার ক্ষেত্রে স্টাইলাসের সাহায্য নেয়? উত্তর অপশান নাম্বার বি দৃষ্টিহীন শিশুরা। তারপরে নেক্সট কোশ্চেন, সম্পূর্ণ বধির শিশুরা ড্যাশ ডেসিবেলের বেশি শব্দ শুনতে পারে না? উত্তর অপশান নাম্বার ডি 70 ডেসিবেল।
তারপরের প্রশ্ন, শিখন অক্ষমতা শব্দটির জনক হলেন? উত্তর option number C Samuel Kirk. Last প্রশ্ন, ভারতের প্রথম মূক ও বধির শিক্ষার্থীদের জন্য বিদ্যালয় কোথায় চালু হয়? উত্তর অপশান নাম্বার সি বোম্বাই। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের শিক্ষাবিজ্ঞানের সম্পূর্ণ প্রশ্নপত্রের একদম নির্ভুল সমাধান। আশা রাখবো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেছিলে সবাই তোমরা এডুকেশনে 30-এর ওপরে সবাই চোখ বন্ধ করে পাশ করে যাবে, ভালো নম্বর পাবে, চোখ বন্ধ করে, কোনো অসুবিধা হবে না। যারা বিশেষ করে লাস্ট মিনিট সাজেশনটা দেখে গেছিলো সবারই ভালো নম্বর পাওয়ার কথা। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।